সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাত জোটের প্রার্থীদের আপিলের পর ৩ আসনে বিএনপির ৩ প্রার্থীর মনোনয়ন বাতিল হয়ে যায়। নির্বাচন কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী এই ৩ প্রার্থীর একজনও নির্বাচন করতে পারতেন না। এমনকি বিএনপি ওই ৩টি আসনে এত গুরুতর বিপদের মধ্যে পড়েছিল যে হচ্ছে ওই ৩ আসনের একটিতেও তাদের বিকল্প স্বতন্ত্র কিংবা বিদ্রোহী কোনো প্রার্থী ছিল না, কিংবা দলের অন্য কোনো নেতা মনোনয়ন ফরমও নিয়ে রাখেননি যে হচ্ছে যাদেরকে পরবর্তীতে দলীয় প্রার্থী বাদ পড়লে ওই প্রার্থীকে হচ্ছে প্রার্থী হিসাবে ঘোষণা করতে পারবেন। এমনকি তাদের জোটেরও কেউ কোনো প্রার্থী ওই ৩টি আসনে ছিল না। এই জায়গায় বিএনপি মোটামুটি এই ৩টি আসন ফাঁকা রেখেই বা এই ৩টি আসনে পরাজিত হয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে হইত। কিন্তু হাল ছাড়েননি বিএনপির যে প্রার্থীদের মনোনয়ন বাতিল হয়েছে তারা। ইতিমধ্যেই ২টি আসনে বিএনপির দুজন প্রার্থীর মনোনয়ন ফিরে এসেছে এবং আরেকজনের মনোনয়ন ফিরে আসতে পারে এরকম সম্ভাবনা রয়েছে। আগামীকাল আদালত এই বিষয়ে রায় দিবে এবং খুব সম্ভাবনা শোনা যাচ্ছে যে তিনি প্রার্থিতা ফিরে পাবেন। আমি সবার আগে বলতে চাই কুমিল্লা ১০ আসনের কথা। কুমিল্লা ১০ আসনে বিএনপি আব্দুল গফুর ভূঁইয়াকে মনোনয়ন দিয়েছিল এবং দ্বৈত নাগরিকত্বের অভিযোগ তোলে তার বিরুদ্ধে। তার আসনে তার প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন জামাতের প্রার্থী ইয়াসির আরাফাত, তিনি তার আপিলের পর এই যে আব্দুল গফুর ভূঁইয়া তার মনোনয়নপত্রে তিনি তুরস্কের নাগরিক এই তথ্যটা গোপন করে এবং তার মনোনয়নপত্র বাতিল করে দেয়। যদিও নির্বাচন কমিশন অনেক আসনে দ্বৈত নাগরিকদেরকে মনোনয়ন এই নির্বাচন করার বৈধতা বা নির্বাচন করার জন্য ক্লিন শিট দিয়েছে। তারা বলছে যে হচ্ছে যারা আবেদন করেছে তাদেরগুলো তারা আবেদন করছে কিন্তু নাগরিকত্ব এখনো বাতিল হয়নি, তাদেরকে তারা তাদের মনোনয়নগুলো বৈধ ঘোষণা করেছে। কিন্তু সেক্ষেত্রে বাদ পড়েছে একটা এক্সেপশন দেখলাম, সেটা হলো কুমিল্লা ১০ আসনে, কেননা এখানে জামাতের প্রার্থী তার বিরুদ্ধে আপিল করেছে। আচ্ছা, সেখানে তিনি মনোনয়ন পাইলেন না এবং আব্দুল গফুর ভূঁইয়া পরবর্তী প্রক্রিয়া চালাইলেন। তার ফিরে না আসলেও সেখানে বিএনপির আরেকজন আগে মনোনয়ন নিয়েছিলেন, মোবাশ্বের আলম ভূঁইয়া। তিনি বিএনপির নির্বাহী কমিটির সদস্য এবং খুবই জনপ্রিয় নেতা ওই আসনে, আমি যতটুকু শুনেছি। তিনি যে প্রথমে যে স্বতন্ত্র প্রার্থী হিসাবে যে মনোনয়ন ফর্ম নিয়েছিলেন, পরবর্তীতে ঋণখেলাপি হিসাবে তার মনোনয়ন বাতিল করা হয়। তো তিনি আসলে সেই প্রক্রিয়াটা আর এগিয়ে নেননি। তো তিনি নির্বাচন কমিশনে আর আপিল করেন। ডিরেক্ট যখন নির্বাচন কমিশনে আপিলের সময়টা শেষ হয়ে যায়, তিনি আদালতে আপিল করলেন এবং আদালত তাকে তিনি যে ঋণ খেলাপি নন সেটা হিসাবে তাকে ঘোষণা করেছে এবং তার প্রার্থিতা তিনি ফিরে পান। অর্থাৎ আব্দুল গফুর ভূঁইয়া সেখানে মনোনয়ন ফিরে না পাইলেও বিএনপি এমন একজনকে পেয়েছে যাকে বিএনপি এবং তাকে এখন আদালতের নির্দেশে তাকে ধানের শীষে দেওয়া হচ্ছে, মোবাশ্বের আলম ভূঁইয়াকে। অর্থাৎ ওই আসনে বিএনপি এখন ধানের শীষের প্রার্থী পেয়ে গেছে, যদিও তাদের মনোনীত প্রার্থী এখন পর্যন্ত ফিরতে পারেনি। এটা তো গেল কুমিল্লা ১০ আসন। এখন আব্দুল গফুর ভূঁইয়া আর ফেরারও আসলে তেমন কোনো দরকার নেই, বরঞ্চ ফিরলে বিএনপির জন্য জটিলতা বাড়বে। আরেকটি আসন চট্টগ্রাম ২ আসন, ফটিকছড়ি আসন। এই আসনে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছিল Saroar alomgir, তিনি তিনি চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন সম্ভবত। তো তার মনোনয়ন তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামাতের প্রার্থী তিনি আপিল করেছেন যে তিনি ঋণ খেলাপি এবং তার মনোনয়ন বাতিল করতে হবে। এবং ওই জামাতের প্রার্থী নুরুল আমিনের আপিলের পর ওই সারোয়ার আলমগীরের মনোনয়ন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী, চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী তার মনোনয়ন বাতিল করে দেওয়া হয়। তবে তিনি যেই প্রতিষ্ঠান থেকে ঋণ খেলাপি হয়েছেন, প্রিমিয়ার লিজিং ফাইন্যান্স কোম্পানি নামে এরকম একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে তার 400 কোটি টাকার মতো ঋণ খেলাপি হয়েছেন। তিনি সেখানে সেই প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে তার ঋণটা পূর্ণ তফসিল করছেন। পূর্ণ তফসিল করার ফলে তার ঋণ খেলাপির তালিকা থেকে তার নাম চলে যায়। এর ফলে তিনি অটোমেটিক্যালি ঋণ খেলাপি নন হিসাবে চিহ্নিত হয়ে যান, অর্থাৎ তিনি আর ঋণ খেলাপি থাকছেন না। এই যে তিনি ঋণ খেলাপি হিসেবে তার মনোনয়ন বাতিল হইল এবং তিনি যার ঋণ খেলাপি পরবর্তীতে যে পূর্ণ তফসিল করার ফলে যে তার ঋণ খেলাপি আর থাকছেন না, সেই জায়গায় আদালত তাকে মানে তিনি অটোমেটিক্যালি ব্যাংকের ইয়ে মতো হিসাব অনুযায়ী তিনি আর ঋণ খেলাপি নন। সেই জায়গায় আদালত নতুন করে রায় দিল যে হচ্ছে সারোয়ার আলমগীর এখন ঋণ খেলাপি নন, তার হচ্ছে নির্বাচন করতে কোনো বাধা নেই, এখন তাকে তার প্রার্থিতা আদালতের নির্দেশে ফিরে এসেছে। আমি যদি দেখি আজকেই আপনার 27 জানুয়ারি তার প্রার্থিতা ফিরিয়ে দিয়েছে আদালত এবং আদালত এই বিষয়ে রায় দিয়েছে। যদি একটু পড়ি, চট্টগ্রাম 2 আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী সারোয়ার আলমগীরের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। বৈধতা চ্যালেঞ্জ করে রিটের শুনানি শেষে মঙ্গলবার হাইকোর্ট ডিভিশনের বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের দ্বৈত বেঞ্চ শুনানি শেষে এ আদেশ দেন। বিএনপি প্রার্থী সারোয়ার আলমগীরের আইনজীবী অ্যাডভোকেট ইউসুফ আলী মাসুদ বলেন, আদালতের এই আদেশের ফলে সারোয়ার আলমগীরের নির্বাচনে অংশগ্রহণে আর কোনো বাধা রইল না, অর্থাৎ সারোয়ার আলমগীর ফিরেছেন। অর্থাৎ এই আসনে বিএনপির বিকল্প কোনো প্রার্থী ছিল না, বিএনপির জোটের কোনো প্রার্থী ছিল না, বিএনপি থেকে স্বতন্ত্র কোনো প্রার্থী ছিল না যাকে বিএনপি সমর্থন দেবে। অর্থাৎ এই সারোয়ার আলমগীর ফিরে আসার ফলে বিএনপি অন্তত একটু স্বস্তির নিঃশ্বাস এই আসনে ফেলছে। এরপরে যে আসনটি কুমিল্লা 4, কুমিল্লা 4 আসন নিয়ে সবচেয়ে বেশি এবারে নির্বাচনের সবচেয়ে বেশি হইচই যে আসন নিয়ে সবচেয়ে বেশি বেশি আলোচনা যে আসন নিয়ে হয়েছে সেটা সম্ভবত কুমিল্লা 4। এখানে মঞ্জুরুল আহসান মুন্সির প্রথমে আমরা দেখলাম মনোনয়ন বৈধ হইল, পরবর্তীতে বাতিল করা হইল এবং নির্বাচন কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী তিনি প্রার্থী হতে পারছেন না। পরবর্তীতে তিনি আদালতে গেলেন, হাইকোর্টে রিট করলেন, রিটে খারিজ হয়ে যায়। এরপরে তিনি গেলেন চেম্বার আদালতে। এখন এই যে মঞ্জুরুল আহসান মুন্সির যে মনোনয়ন প্রথমে বৈধ হলো, পরে যে বাতিল হইল, কেন হইল? কেননা ওই আসনে তার যে প্রতিদ্বন্দ্বী এনসিপির যে প্রার্থী, জামাত জোটের যে প্রার্থী রয়েছেন হাসনাত আবদুল্লাহ, এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের, তিনি আপিল করেন নির্বাচন কমিশনে। যদিও মঞ্জুরুল আহসান মুন্সিও হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে আপিল করেছিলেন, তবে হাসনাতের আপিলটি মঞ্জুর হয়ে যায় এবং মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল হয়ে যায়। এই যে মুন্সির মনোনয়নটি বাতিল হয়ে গেল, আদালতে গিয়েও রিটটি খারিজ হয়ে গেল, অনেকেই ধরে নিয়েছেন মুন্সি আর নির্বাচনে ফিরছেন না, হাসনাত আবদুল্লাহ অনায়াসে জয়লাভ করে ফেলেছেন। এখানে যে অন্যান্য যে সব দলের প্রার্থীরা ছিলেন, আমরা দেখলাম একে একে জামাতের প্রার্থী, খেলাফত মজলিসের প্রার্থীরা তাদের মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন এবং হাসনাত আবদুল্লাহর পথটা এতটাই সুগম হয়ে গিয়েছিল যে হচ্ছে তিনি আসলে নির্বাচনে জয়লাভ করছেন, জাস্ট একটা ঘোষণার বাকি রয়ে গেছে আর কি, বা একটা আনুষ্ঠানিকতার বাকি রয়েছে। তারপর আমরা দেখলাম এখানে বিএনপি জোটের এই গণ অধিকার পরিষদের একজন নেতা জসিমউদ্দিন ট্রাক প্রতীকে নির্বাচন করছেন, তাকে কেউ কেউ সমর্থন দেওয়া শুরু করেছেন। নুরুল হক নূর স্পষ্টত এরকম ঘোষণায় দিয়ে দিলেন। কিন্তু মুন্সি ফেরার সম্ভাবনা এখনো উড়িয়ে দেওয়া যাবে না। মুন্সির রিটটি হাইকোর্টে খারিজ হওয়ার পর তিনি আপিলের ডিভিশনে গেছেন। আমি যতটুকু যে খোঁজ নিয়েছি, আইনজীবীদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি যে মুন্সি তার যে লোনের যে বিষয়টা রয়েছে, ঋণ খেলাপি হিসাবে তার যে ইস্যুসগুলো রয়েছে, সেই ইস্যুসগুলো তিনি ইতিমধ্যেই সমাধান করে ফেলেছেন। ইতিমধ্যেই কিছু ঋণ পূর্ণ তফসিল করেছেন, কিছু জমা দিয়েছেন, এরকম কথাবার্তা আমি শুনেছি, যদিও একেবারে কনফার্ম না আর কি। তবে তিনি এই প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য একেবারে সর্বোচ্চ চেষ্টা, যেটা আদালতের পাড়ায় পড়ে থাকা এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য যা যা করা দরকার, তিনি হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে লড়বেন এই মানসিকতা থেকে তিনি সর্বোচ্চটা করছেন। টাকা দিয়ে হইলে টাকা দিয়ে তিনি সেটাগুলো পূর্ণ তফসিল হোক, ঋণ দিয়ে দেওয়া হোক বা হচ্ছে কিস্তি দিয়ে দেওয়া হোক, তিনি সেগুলো করে যাচ্ছেন। আমার এখন পর্যন্ত সূত্র মতে আমার কাছে যে তথ্য, আগামী বুধবার মুন্সির অর্থাৎ 28 জানুয়ারি মুন্সির এই আপিলের ডিভিশনে যে আবেদন করেছে সেটা শুনানি হবে এবং মুন্সি প্রার্থিতা ফিরে পাবেন, এরকমই হচ্ছে তার সংশ্লিষ্ট বা তার সঙ্গে সংযোগ রয়েছে এরকম লোকজনরা বলছেন। এবং আইনজীবী দু একজনের সঙ্গে কথা বলে আমি যেটা বুঝতে পেরেছি যে ফিরে পাওয়ার সম্ভাবনাটাই বেশি, কিন্তু শেষ সিদ্ধান্ত আদালত জানাবে, আদালত বুঝতে পারবে আসলে এইখানে তাকে ঋণ খেলাপি হিসাবে তিনি নিজেকে এই ঋণ দেওয়ার বিষয়ে কতটা পূর্ণ তফসিল করতে পেরেছেন, কতটা পরিশোধ করতে পেরেছেন এবং তিনি কি কোনো মুসলেকা দেবেন কিনা, সেই সব বিষয়ে হয়তো আদালত শেষ সিদ্ধান্ত নেবে আর কি। তবে এখন পর্যন্ত সোর্স মতে যে তথ্য, তিনি আসলে ফেরার সম্ভাবনা খুব বেশি। অর্থাৎ মুন্সি যদি ফেরেন, হাসনাত আবদুল্লাহ যে তার প্রার্থিতা বাতিলের ক্ষেত্রে যে চ্যালেঞ্জ করেছেন, আপিল করেছেন, সেটার প্রতিশোধ হিসাবে তিনি নির্বাচনে জয়লাভকেই সবচেয়ে বড় টার্গেট হিসাবে ধরেছেন। সবচেয়ে বড় কথা, তিনটা আসন বিএনপিকে ফাঁকা রেখেই নির্বাচন করতে হইতো, এখন দুটো আসনেই তাদের প্রার্থী ফিরেছে। নেতাকর্মীরা আশা করছেন এবং তাদের আইনজীবীরা আশা করছেন কুমিল্লা 4 আসন অর্থাৎ দেবিদ্বার আসনেও বিএনপির প্রার্থী ফিরবে, হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে স্ট্রং ফাইট করবে এবং তারা জয়লাভ করে সংসদে যাবে বলেই তারা মনে করছে। অর্থাৎ হাসনাত আবদুল্লাহকে এত সহজে জয়লাভ করতে দেবেন না মঞ্জুরুল আহসান মুন্সী। যদি কোনো কারণে তিনি না ফিরতে পারেন, সবাই মিলে ওই যে ট্রাক প্রতীকের ওই যে উদ্দিন, যাকে কেউই চেনে না, বিএনপি তার জন্য ভোট চাইবে বলে শোনা যাচ্ছে। এরকমই স্থানীয় নেতাকর্মী এবং তাদের আশপাশের লোকজনের সঙ্গে কথা বলে এরকমই শোনা যাচ্ছে। এবং নুরুল হক নুরু মুন্সী যদি না ফেরেন, ওইখানে জসিমউদ্দিনকে প্রার্থী হিসাবে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা কেন্দ্রে চালিয়ে যাচ্ছেন বলে শোনা গেছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।